প্রিয় শ্রোতাগণ, আজকে আমরা চিলেকোঠা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে পরিবেশন করতে চলেছি সত্যজিৎ রায়ের লেখা ছোট গল্প ভুতো। গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী রহস্যের রোমাঞ্চ ভরা গল্পগুলি পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। নবীনকে দ্বিতীয়বারও হতাশ হয়ে ফিরে আসতে হলো। অক্রুরবাবুর মন ভেজানো গেল না। উত্তরপাড়ার একটা ফাংশানে নবীন পেয়েছিল অক্রুরবাবুর আশ্চর্য ক্ষমতার পরিচয়, ভেন্ট্রিলোকুইজম। খেলার নামটা নবীনের জানা ছিল না, সেটা বলে দেয় দ্বিজপদ। দ্বিজুর বাবা অধ্যাপক, তাই লাইব্রেরিতে নানান বিষয়ের বই। দ্বিজুর নামটা বলে বানানটাও শিখিয়ে দিল, V E N T R I L O Q U I S M, ventriloquism. Akrur Chowdhury মঞ্চে একা মানুষ, কিন্তু তিনি কথা চালিয়ে যান আর একজন অদৃশ্য মানুষের সঙ্গে। সেই মানুষ যেন হলের সিলিংয়ের কাছাকাছি কোথাও শূন্যে অবস্থান করছে। অক্রুরবাবু তার উদ্দেশ্যে প্রশ্ন করেন, তারপর উত্তর আসে উপর থেকে, হরনাথ, কেমন আছো?
আজ্ঞে আপনাদের আশীর্বাদে ভালোই আছি।
শুনলাম তুমি নাকি আজকাল সঙ্গীত চর্চা করছো।
আজ্ঞে হ্যাঁ, ঠিকই শুনেছেন।
রাগ সঙ্গীত?
আজ্ঞে হ্যাঁ, রাগ সঙ্গীত।
গান করো?
আজ্ঞে না।
যন্ত্রসঙ্গীত?
আজ্ঞে হ্যাঁ।
কি যন্ত্র, সেতার?
আজ্ঞে না।
শারদ?
আজ্ঞে না।
তবে কি বাজাও?
আজ্ঞে গ্রামোফোন।
হাসি আর হাততালিতে হল মুখর হয়ে উঠল। প্রশ্নটা উপর দিকে চেয়ে করে উত্তরটা শোনার ভঙ্গিতে মুখটা একটু হেঁট করে নেন অক্রুরবাবু, কিন্তু তিনি নিজেই যে উত্তর দিচ্ছেন সেটা বোঝার কোনো উপায় নেই। ঠোঁট একদম নড়ে না। নবীন তাজ্জব বনে গিয়েছিল। এ জিনিস শিখতে না পারলে জীবন বৃথা। অক্রুর চৌধুরী কি ছাত্র নেবেন না? নবীনের পড়াশোনায় আগ্রহ নেই। হাই সেকেন্ডারি পাস করে বসে আছেন তিন বছর, আর পড়ার ইচ্ছা হয়নি। বাপ নেই, কাকার বাড়িতেই মানুষ সে। কাকার একটা প্লাইউডের কারখানা আছে, তার ইচ্ছা নবীনকে সেখানেই ঢুকিয়ে দেন। কিন্তু নবীনের শখ হলো ম্যাজিকের দিকে। হাত সাফাই, রুমালের ম্যাজিক, আংটির ম্যাজিক, বলের ম্যাজিক, এসব সে বাড়িতেই অভ্যাস করে বেশ খানিকটা আয়ত্ত করে নিয়েছেন। কিন্তু অক্রুর চৌধুরীর ভেন্ট্রিলোকুইজম দেখার পর সেগুলোকে নিরামিষ বলে মনে হচ্ছে।
ফাংশনের উদ্যোক্তাদের কাছে নবীন জানল যে অক্রূরবাবু থাকেন কলকাতার আমার লেনে। পরের দিন টেনে চেপে কলকাতায় এসে সোজা চলে গেল যাকে গুরু বলে মেনেছেন তার বাড়িতে। গুরু কিন্তু বাঁধ সাধলে। কি করা হয় এখন? প্রথম প্রশ্ন করলেন ভেন্ট্রিলোকুইজমিস্ট। কাছ থেকে ভদ্রলোককে দেখে হৃৎকম্পন শুরু হয়ে গেছিল নবীনের। বয়স পঁয়তাল্লিশের বেশি নয়, চারা দেওয়া ঘন কালো গোঁফ, মাথার কালো চুলের ঠিক মাঝখানে তেরি, তার দুদিক দিয়ে ঢেউ খেলানো চুল নেমে আসছে কাঁধ পর্যন্ত। চোখ দুটো ঢুলুঢুলু, যদিও স্টেজে এই চোখই স্পটলাইটের আলোতে ঝিলিক মারে। নবীন বলল সে কি করে? এই সব শখ হয়েছে কেন? নবীন সত্যি কথাটাই বলল, একটু আধটু ম্যাজিকের অভ্যাস আছে, কিন্তু এটার শখ হয়েছে আপনার সেদিনের পারফরমেন্স দেখে। অক্রূরবাবু মাথা নাড়লে, এ জিনিস সকলের হয় না, অনেক অভ্যাস লাগে, আমাকেও কেউ শেখায়নি, যদি পারো তো নিজেই চেষ্টা করে দেখো। নবীন সেদিনের মতো উঠে পড়ল, কিন্তু সাত দিন বাদেই আবার আমার লেনে গিয়ে হাজির হলো। ইতিমধ্যেই সে খালি শুধু ভেন্ট্রিলোকুইজমের স্বপ্ন দেখছে। এবার দরকার হলে সে অক্রূরবাবু হাতে পায়ে ধরবে, কিন্তু এবার আরও বিপর্যয়। এবার অক্রূরবাবু তাকে একরকম বাড়ি থেকে বার করে দিল। বললেন, আমি যে শেখাবো না সেটা তোমার প্রথমবারই যা বোঝা উচিত ছিল, সেটা বোঝনি মানে তোমার ঘটে বুদ্ধি নেই। বুদ্ধি না থাকলে কোনো রকম ম্যাজিকই চলে না, এ ম্যাজিক তো নয়ই। প্রথমবার নবীনের মুষড়ে পড়েছিল, এবার তার মাথা গরম হয়ে গেল। চলে যাক অক্রূর চৌধুরী, সে যদি না শেখায় তবে নবীন নিজেই শিখবে, কুছ পড় নেই। নবীনের মধ্যে যে একটা ধৈর্য আর অধ্যাবসায় ছিল সেটা সে নিজেও জানত না। কলেজ স্ট্রিটের একটা বইয়ের দোকান থেকে ভেন্ট্রিলোকুইজমের সম্বন্ধে একটা বই কিনে সে নিজেই শুরু করে দিল তার সাধনা। মোটামুটি নিয়মটা সহজ। প বর্গের অর্থাৎ প, ফ, ব, ভ, ম কেবল এই কটা অক্ষর উচ্চারণ করার সময় ঠোঁটে ঠোঁট ঠেকে, ফলে ঠোঁট না আনো ধরা পড়ে বেশি। এই কটা অক্ষর না থাকলে যে কোনো কথাই ঠোঁট ফাঁক করে অথচ না নাড়িয়ে বলা যায়। কোনো কথায় যদি প বর্গের অক্ষর থাকে সেখানেও উপায় আছে। যেমন তুমি কেমন আছো কথাটা যদি তুমি কেমন আছো করে বলা যায় তাহলে আর ঠোঁট নাড়ার দরকারই পড়ে না, কেবল জিভ নাড়ালেই চলে। প, ফ, ব, ভ, ম এর জায়গায় ক, খ, গ, ঘ, উঙ, এই হলো নিয়ম।
কথোপকথন যদি হয় এই রকম, তুমি কেমন আছো? ভালো আছি। আজ বেশ ঠান্ডা পড়েছে তাই না? তা পড়েছে দিব্যি ঠান্ডা। তাহলে সেটাকে বলতে হবে এইভাবে, তুমি কেমন আছো? ভালো আছি। আজ ঠান্ডা পড়েছে তাই না? তা করেছে ডিগ্রি ঠান্ডা। আরও আছে, উত্তরদাতার গলার আওয়াজটাকে চেপে নিজের আওয়াজের চেয়ে একটু তফাতে করে নিতে হবে। এটাও সাধনার ব্যাপার, এবং এটাতেও অনেকটাই সময় দিল নবীন। কাকা এবং কিছু অন্তরঙ্গ বন্ধুকে শুনিয়ে যখন সে তারিখ পেল তখন বুঝল যে ভেন্ট্রিলোকুইজম ব্যাপারটা তার মোটামুটি রপ্ত হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, সেই অদৃশ্য উত্তরদাতার যুগ আর আজকাল নেই। আজকাল ভেন্ট্রিলোকুইজমিস্টের কোলে থাকে পুতুল। সেই পুতুলের পিছনে হাত ঢুকিয়ে মাথা গড়ায় আর ঠোঁট নাড়ায় জাদুকর। মনে হয় জাদুকরের প্রশ্নের উত্তর বেরোচ্ছে ওই পুতুলের মুখ দিয়ে। তার আশ্চর্য প্রোগ্রেসে খুশি হয়ে কাকাই পুতুল বানানোর খরচ দিয়ে দিল নবীনকে। পুতুলের চেহারা কেমন হবে সেই নিয়ে দিনের পর দিন গভীর চিন্তা করে হঠাৎ একসময় নবীনের মাথায় এলো এক আশ্চর্য প্ল্যান। পুতুল দেখতে হবে অবিকল অক্রূর চৌধুরীর মতো, অর্থাৎ অক্রূর চৌধুরীকে হাতের পুতুল বানিয়ে সে তার অপমানের পরিশোধ নেবে। একটা হ্যান্ডবিলে অক্রূর চৌধুরীর একটা ছবি ছিল, সেটা নবীন যত্ন করে রেখে দিয়েছিল। সেটা সে আদিনাথ কারিগরকে দেখালো। এইরকম গোঁফ, এই টেরি, এইরকম ঠুলুলু চোখ, ফোলা ফোলা গাল। সেই পুতুল যখন মুখ নাড়াবে আর ঘাড় ঘোরাবে নবীনের কোলে বসে, তখন কী রগরটাই না হবে। আশা করি তার শো দেখতে আসবেন অক্রূর চৌধুরী। সাত দিনের মধ্যেই তৈরি হয়ে গেল পুতুল। পোশাকটাও অক্রূর চৌধুরীর মতো, কালো গলাবন্ধ কটের তলায় কোঁচা, কোমরে গোঁজা ধুতি। নেতাজি ক্লাবের শশধর বোসের সঙ্গে নবীনের আলাপ ছিল। তাদের একটা ফাংশানে শশধরকে ধরে তার একটা ভেন্ট্রিলোকুইজমের আইটেম ঠকিয়ে নিল নবীন। আর প্রথমে পেরেছি যাকে বলে হিট। পুতুলের একটি নামও দেওয়া হয় অবশ্য, ভূতনাথ, সংক্ষেপে ভূত। ভূতের সঙ্গে নবীনের সংলাপ লোকের কাছে খুবই উপভোগ্য হয়েছিল। ভূত হলো ইস্টবেঙ্গলের সাপোর্টার আর নবীন মোহনবাগানের। বাকবিতর্কতা এতই জমে উঠেছিল, ভূত যে ক্রমাগত ইস্টবেঙ্গল আর মোহনবাগান বলে চলেছে সেটা কেউ খেয়ালই করেনি। এরপর থেকেই বিভিন্ন ফাংশান, টেলিভিশনে ডাক পড়তে লাগলো নবীনের। নবীনও বুঝল যে ভবিষ্যৎ নিয়ে তার আর কোনো চিন্তা নেই, রুজি রোজগারের পথ সে পেয়ে গেছে।
অবশেষে একদিন অক্রূর চৌধুরীর সঙ্গে দেখা হলো নবীনের। মাস তিনেক হলো নবীন উত্তরপাড়া ছেড়ে কলকাতার মুজিবুর স্ট্রিটে এসে একটা ঘর ভাড়া নিয়ে থাকছে। বাড়িওয়ালা সুরেশ মুচ্ছিদ বেশ লোক। নবীনের খ্যাতির কথা জেনে তাকে সমীহ করে চলেন। সম্প্রতি মহাজাতি সদনে এক বড় ফাংশানে নবীন এবং ভূতোর প্রচুর বাহবা পেয়েছে। ফাংশানের উদ্যোক্তাদের মধ্যে আজকাল নবীনকে নিয়ে কাড়াকাড়ি পড়ে গেছে। নবীনের নিজের ব্যক্তিত্বের মধ্যে সফলের ছাপ পড়েছে। তার চেহারা ও কথাবার্তা একটা নতুন জৌলুস লক্ষ্য করা যায়। হয়তো মহাজাতি সদনের অনুষ্ঠানে অক্রূরবাবু উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানের উদ্যোক্তাদের কাছ থেকেই নবীনের ঠিকানা জোগাড় করেছিলেন। সেদিনের আইটেম নবীনের আর ভূতুর মধ্যে কথোপকথন চলছিল পাতাল রেল নিয়ে। যেমন, কলকাতায় পাতাল রেল হয়েছে জানো তো ভূতো?
কই জানি না তো।
সে কি, তুমি কলকাতার মানুষ হয়ে পাতাল রেলের কথা জানো না? ভূতো মাথা নেড়ে বলল,
হুম, তবে হাসপাতালের কথা শুনেছি বটে।
হাসপাতাল রেল?
তাই তো শুনি, একটা বিরাট অপারেশন সারা শহরে ছড়িয়ে চলছে। শহরের এখন দেখা অবস্থা, হাসপাতাল ছাড়া আর কি।
আজ নবীন তার ঘরে বসে নতুন সংলাপ লিখছিল লোডশেডিংকে কেন্দ্র করে। লোডশেডিং, জিনিসের দাম বাড়া, বাস স্ট্যান্ডের ভিড় ইত্যাদি যেসব জিনিস নিয়ে শহরের লোক সবচেয়ে বেশি মেতে ওঠে, ভূতোর সঙ্গে সেই সব নিয়ে আলোচনা করলে দর্শক সবচেয়ে বেশি আনন্দ পায়। এটা নবীন বুঝে নিয়েছিল। আজকের নকশাটাও বেশ জমে উঠেছিল। এমন সময় দরজায় টোকা পড়ল। নবীন দরজা খুলে বেশ খানিকটা হকচকিয়ে দেখল অক্রূরবাবু দাঁড়িয়ে আছেন। আসতে পারি? নিশ্চয়ই। নবীন ভদ্রলোককে ঘরে এনে নিজের চেয়ারটা তার দিকে এগিয়ে দিল। অক্রূরবাবু তৎক্ষণাৎ বসলেন না, তার দৃষ্টি ভূতোর দিকে। সে অনড়ভাবে বসে আছে নবীনের টেবিলের এক কোণে। অক্রূরবাবু এগিয়ে গিয়ে ভূতকে তুলে নিয়ে তার মুখটা বেশ মন দিয়ে দেখতে লাগলেন। নবীনের কিছুই করার নেই। সে যে খানিকটা অস্বস্তি বোধ করছে না সেটা বলা ভুল হবে, তবে অক্রূরবাবুর হাতে অপমান হওয়ার কথাটা সে মোটেই বলেনি। তোমার হাতের পুতুল বানিয়ে দিলে আমাকে।
অক্রুরবাবু চেয়ারটায় বসেন। হঠাৎ এমতি হলো কেন? নবীন বলল, কেন বানিয়েছি সেটা বোধহয় বুঝতে পারছেন। আমি অনেক আশা নিয়ে গিয়েছিলাম আপনার কাছে, সবটুকু ভেঙে দিয়েছিলেন আপনি। তবে এটুকু বলতে পারি, আপনার এই প্রতিমূর্তি কিন্তু আজ আমাকে প্রতিষ্ঠিত করেছে। আমি খেয়ে পড়ে আছি এর জন্যই। অক্রুরবাবু এখনও ভূতোর দিক থেকে চোখ সরাননি। বললেন, তুমি জানো কি না জানি না, বারাসাতে সেদিন আমার একটা শো ছিল। স্টেজে নেমেই যদি চতুর্দিক থেকে ভূত ভূত বলে টিটকারি শুনতে হয়, সেটাই খুব সুখকর হয় বলে তুমি মনে করো? তোমার ভাত খাবার আমি জোগাতে পারি, কিন্তু তোমার জন্য যে আমার ভাত খাবারের পথ বন্ধ হয়ে যাচ্ছে তার কি হবে? তুমি কি ভেবেছ আমি এটা এত সহজে মেনে নেব? সময়টা সন্ধ্যা, লোডশেডিং, টিমটিম করে দুটো মোমবাতি জ্বলছে নবীনের ঘরে। সেই আলোয় নবীন দেখল অক্রুরবাবুর চোখ দুটো স্টেজে যেমন জ্বলজ্বল করে সেইভাবেই জ্বলছে। ছোট্ট মানুষটার বিশাল একটা দোলায়মান ছায়া পড়েছে ঘরের দেওয়ালে। টেবিলের উপর ঢুলুঢুলু চোখ নিয়ে বসে আছেন ভূতনাথ, অনড় নির্বাক। তুমি জানো কি না জানি না, বললেন অক্রুরবাবু, ভেন্ট্রিলোকুইজামি কিন্তু আমার জাদু দৌড় শেষ হয়ে যাচ্ছে না। আমি আঠেরো বছর বয়স থেকে আটত্রিশ বছর বয়স পর্যন্ত আমাদের দেশের একজন অজ্ঞাতনামা অথচ অসাধারণ ক্ষমতাসম্পন্ন জাদুঘরের শিষ্যত্ব করেছি। কলকাতায় নয়, হিমালয়ের পাদদেশে এক অত্যন্ত দুর্গম স্থানে। সে জাদু আপনি দেখিয়েছেন কখনো? না, তা দেখায়নি, কারণ সেসব স্টেজে দেখানোর জিনিস নয়। রোজগারের পন্থা হিসাবে সে জাদু ব্যবহার করব না, এ প্রতিশ্রুতি দিয়েছিলাম আমার গুরুকে, সে কথা আমি রেখেছি। আপনি কি বলতে চাইছেন সেটা আমি বুঝতে পারলাম না। আমি শুধু সতর্ক করে দিতে এসেছি। তোমার মধ্যে সাধনার পরিচয় পেয়ে আমি খুশি হয়েছি। ভেন্ট্রিলোকুইজম যেমন তোমাকে কেউ শেখায়নি, তেমন আমাকেও কেউ শেখায়নি। পেশাদারি জাদুকররা তাদের আসল বিদ্যা কাউকেই শেখায় না, কোনোদিনই শেখায় না। ম্যাজিকের রাস্তা জাদুকরদের নিজেদেরই করে নিতে হয়, যেমন তুমি করে নিয়েছ। কিন্তু আমার পুতুলের আকৃতি নির্বাচনে যে ধৃষ্টতা করে দেখিয়েছ, সেটা আমি বরদাস্ত করতে পারছি না। শুধু এইটুকুই বলতে এসেছিলাম তোমাকে। অক্রুরবাবু চেয়ার ছেড়ে উঠে পড়লেন। তারপর ভূতনাথের দিকে চেয়ে বললেন, আমার চুল আর গোঁফ একদিন কাঁচা ছিল, এই সবে পাকতে শুরু করেছে। তুমি দেখছি সেটা অনুসরণ করে আগে থেকেই কিছু পাকা চুল লাগিয়ে রেখেছ। যাক, আমি আসি তাহলে।
অক্রুরবাবু চলে গেলেন। নবীন দরজাটা বন্ধ করে দিয়ে ভূতনাথের সামনে এসে দাঁড়ালো। পাকা চুল ঠিকই, দু একটা পাকা চুল ভূতনাথের মাথায় এবং গোঁফে রয়েছে বটে। এটাটাও নবীন এতদিন লক্ষ্য করেননি। সেটাও আশ্চর্য, কারণ ভূতকে কোলে নিলে সে নবীনের খুবই কাছে এসে পড়ে আর সবসময় তার দিকেই তাকিয়ে কথাবার্তা চলে। সাদা চুলগুলো আগেই চোখে পড়া উচিত ছিল। যাই হোক, নবীন আর এই নিয়ে ভাববে না। দেখার ভুল সব মানুষেরই হয়। মুখ চোখের দিকে বেশি দৃষ্টি দিয়েছে নবীন। চুলটা তেমন ভালো করে দেখেনি, কিন্তু তাও মন থেকে খটকা গেল না। ভূতকে বইবার জন্য নবীন একটা চামড়ার কেশ করে নিয়েছিল। সেই কেশে পরে সে পরের দিন হাজির হলো চিতপুরে আদিনাথের কাছে। তার সামনে কেশ থেকে ভূতকে বার করে মেঝেতে রেখে নবীন বলল, দেখুন তো, এই পুতুলের মাথায় আর গোঁফে যে সাদা চুল রয়েছে সে কি আপনিই দেওয়া? আদিনাথ পাল ভারী অবাক হয়ে বলল,
এ কি বলছেন স্যার, পাকা চুলের কথা তো আপনি বলেননি। বললে কাঁচা পাকা মিশিয়ে দিতে তো কোনো অসুবিধা ছিল না। দুরকম চুলই তো আছে স্টকে, যে যেমনটি চায়। ভুল করে দু একটা সাদা চুল মিশিয়ে যেতে পারে নাকি? ভুল তো মানুষেরই হয় বটে। তবে তেমন হলে আপনি পুতুল নেওয়ার সময় কি বলতেন না? আমার কি মনে হয় জানেন স্যার, অন্য কেউ এসে লুকিয়ে লাগিয়ে দিয়ে গেছে এই চুল, আপনি টের পাননি।
তবে তাই হবে নিশ্চয়ই, নবীনের অজ্ঞাতেই এই ঘটনাটা ঘটেছে। চেতলার ফ্রেন্ডস ক্লাবের ফাংশনে একটা মজার ব্যাপার হলো। ভূতোর জনপ্রিয়তা এটাই প্রমাণ যে ফাংশনের উদ্যোক্তারা তার আইটেমটা রেখেছিল সবার শেষে। লোডশেডিং নিয়ে রসালো কথোপকথন চলছিল ভূত আর নবীনে। নবীন দেখল যে ভূতোর উত্তরে সে যে সবসময় তৈরি কথা ব্যবহার করছে তা নয়, তার কথায় অনেক সময় এমন সব ইংরাজি কথা ঢুকে পড়ছে যেগুলো নবীন কখনো ব্যবহার করে না, বড়জোর তার মানেটা জানে। নবীনের পক্ষে এ একেবারে নতুন অভিজ্ঞতা। অবশ্যই তার জন্য শোয়ে কোনো ক্ষতি হয়নি। তার কথাগুলো খুব লাক্সইভাবে ব্যবহার হচ্ছিল আর লোকেও তারিফ করেছিল খুবই। ভাগ্যে তারা জানে না যে নবীনের বিদ্যা হাই সেকেন্ডারি পর্যন্ত, কিন্তু এই ইংরাজি কথার অপ্রত্যাশিত ব্যবহারটা নবীনের খুব ভালো লাগল নি।
তার সবসময় মনে হচ্ছিল যে অন্য কেউ যেন অলক্ষ্যে তার উপর কর্তৃত্ব করছে। শোয়ের পর বাড়ি ফিরে এসে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে নবীন টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে ভূতকে রাখল বাতির সামনে। কপালের তিলটা কি আগে থেকে ছিল? না, এখন রয়েছে। সেদিন তার ঘরে বসেই নবীন লক্ষ্য করেছিল অক্রুরবাবুর কপালের তিলটা। খুবই ছোট্ট তিল, প্রায় চোখে পড়ার মতো নয়। ভূতোর কপালেও এখন দেখা যাচ্ছে তিলটা, আর সেই সঙ্গে আরও কিছু, আরও খান দশেক পাকা চুল আর চোখের তলায় কালি। এই কালি আগে ছিল না। নবীন চেয়ার ছেড়ে উঠে পায়চারি শুরু করে দিল। তার ভারী অস্বস্তি লাগছে। ম্যাজিকের পূজারি সে, কিন্তু এ ম্যাজিক বড়ই অস্বস্তিকর। যে ম্যাজিক সে বিশ্বাস করে তা সবটাই মানুষের কারসাজি। যেটা অলৌকিক সেটা নবীনের কাছে ম্যাজিক নয়, সেটা অন্য কিছু, সেটা অশুভ। ভূতর এই পরিবর্তনের মধ্যে সেই অশুভের ইঙ্গিত রয়েছে। অথচ একদৃষ্টে চেয়ে থাকলে ভূতোকে পুতুল ছাড়া আর কিছুই মনে হয় না। চোখে সেই ঢুলুঢুলু চাউনি, ঠোঁটের কোণে মল অল্প হাসি, আর খেলার সময় তার নিজের হাতের কারসাজি ছাড়া যে কোনো পুতুলের মতনই অসার, নির্জীব। অথচ তার চেহারায় অল্প অল্প পরিবর্তন ঘটে চলছে। আর নবীন কেন জানি না বিশ্বাস করে এই পরিবর্তনগুলো অক্রুর চৌধুরীর মধ্যেও ঘটছে। তারও চুলে পাক ধরেছে, তারও চোখের তলায় গাড়ি পড়েছে। ভূতের সঙ্গে মাঝে মাঝে কথা বলে টেকনিকটা ছাড়িয়ে নেওয়ার অভ্যাস নবীনের প্রথম থেকেই। যেমন, আজ দিনটা বেজায় গুমোট করেছে, তাই না রে ভূত?
হ্যাঁ, গেজায় গুঁট করেছে।
তবে তোর সুবিধা আছে, ঘাম হয় না।
পুতুলের আমার ঘাম। হা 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 হা।
আজ প্রায় আপনা থেকেই নবীনের মুখ থেকে প্রশ্নটা বেরিয়ে পড়ল, এসব কি ঘটছে বলতো ভূত? উত্তরের নবীনকে চমকে দিয়ে,
কর্মফল, কর্মফল।
কর্মফল। নবীনের ঠোঁট দিয়ে উচ্চারণটা হয়েছে যেমন হয় স্টেজে, কিন্তু উত্তরটা তার জানা ছিল না। এটা তাকে দিয়ে বলানো হয়েছে। কে বলিয়েছে সে সম্বন্ধে নবীনের একটা ধারণা আছে। সে রাতে চাকর শিবুর অনেক অনুরোধ সত্ত্বেও নবীন কিছুই খেল না। এমনিতে রাতে ঘুম তার ভালোই হয়, কিন্তু সাবধানের মান নেই। তাই আজ একটা ঘুমের বড়ি খেয়ে নিল। একটা নাগাদ বুঝতে পারল বড়িতে কাজ দেবে। হাত থেকে পত্রিকাটা নামিয়ে রেখে হাত বাড়িয়ে টেবিল ল্যাম্পটা নিভিয়ে দিতে চোখের পাতা বুজে এলো। ঘুমটা ভেঙে গেল মাঝরাতে। ঘরে কে কাশল?
সে নিজে কি? কিন্তু তার তো কাশি হয়নি। অথচ কিছুক্ষণ থেকেই যেন খুক খুক শব্দ শোনা যাচ্ছে। ল্যাম্পটা জ্বালালো নবীন। ভূতনাথ বসে আছে সেই জায়গাতেই অনড়, তবে তার দেহটা যেন একটু সামনের দিকে ঝোঁকা, আর ডান হাতটা ভাঁজ হয়ে বুকের গায়ে চলে এসেছে। নবীন ঘড়ি দেখল, সাড়ে তিনটে। বাইরে পাহারাদারের লাঠি ঠক ঠক, দূরে কুকুর ডাকছে। একটা প্যাঁচা কর্কশ শব্দে ডাকতে ডাকতে উড়ে চলে গেল তার বাড়ির ওপর দিয়ে। পাশের বাড়ির কারো কাশি হচ্ছে নিশ্চয়ই। আর জানলা দিয়ে হাওয়া এসে ভূত শরীরটাকে একটু সামনের দিকে ঝুঁকিয়ে দিয়েছে। নবীন ল্যাম্পটা নিভিয়ে দিল এবং আবারও অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। পরের দিন ফিনলে রিক্রিয়েশন ক্লাবের বাৎসরিক ফাংশনে নবীন প্রথমবার ব্যর্থতার স্বাদ পেল। প্রকাণ্ড হল, প্রকাণ্ড অনুষ্ঠান। যথারীতি তার আইটেম শেষ হলো শেষ আইটেম। আধুনিক গান, আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত, কত্থক নাচ ও তারপরে নবীন মুন্সির ভেন্ট্রিলোকুইজম। সকালে বাড়ি থেকে বেরোনোর আগে নিজের গলার যত্ন নেওয়ার জন্য যা করা সম্ভব সব করে নবীন। গলাকে পরিষ্কার রাখা খুবই দরকার, কারণ সূক্ষ্মতম কন্ট্রোল না থাকলে ভেন্ট্রিলোকুইজম হয় না। স্টেজে ঢোকার আগে পর্যন্ত দেখে তার গলা ঠিক আছে, এমনকি ভূতকে প্রশ্ন করার সময়ও সে দেখছে গলা দিয়ে পরিষ্কার স্বর বেরোচ্ছে। কিন্তু সর্বনাশ হলো ভূতর উত্তরে। এ উত্তর দর্শকের কান পর্যন্ত পৌঁছাবে না, কারণ সর্দি কাশিতে বসে গেছে সে গলা। আর এটা শুধু ভূতর গলা, তার নিজের গলা সাফ এবং স্পষ্ট। লাউডার প্লিজ বলে আওয়াজ দিল পিছনের দর্শক। সামনের দর্শক অপেক্ষিত ভদ্র, তাই তারা আওয়াজ দিল না। কিন্তু নবীন জানে যে তারা ভূতর একটা কথাও বুঝতে পারছে না। আরও পাঁচ মিনিট চেষ্টা করার পর নবীনকে মাপ চেয়ে স্টেজ থেকে বিদায় নিতে হলো। এই লজ্জাকর অভিজ্ঞতা তার জীবনের এই প্রথম। সেই দিনের পারিশ্রমিকটা নবীন নিজেই প্রত্যাহার করল। এ অবস্থায় টাকা নেওয়া যায় না। এ বিভীষিকাময় পরিস্থিতি নিশ্চয়ই চিরকাল চলবে না। অল্প দিনের মধ্যেই আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, এ বিশ্বাস নবীনের আছে। ভাদ্র মাস, গরম প্রচণ্ড, তার উপর এই অভিজ্ঞতা। নবীন যখন বাড়ি ফিরল তখন রাত সাড়ে এগারোটা। সে রীতিমতো অসুস্থ বোধ করছে। এই প্রথম ভূতোর উপর একটু রাগ অনুভব করছে সে। যদিও সে জানে ভুতো তারই হাতের পুতুল, ভূতোর দোষ মানেই তারই দোষ। টেবিলের ওপর ভূতোকে রেখে নবীন দক্ষিণের জানালাটা খুলে দিল। হাওয়া বিশেষ নেই, তবু যেটুকু আসে, কারণ আর শনিবার রাত বারোটার আগে পাখা চলবে না। নবীন মোমবাতিটা জেলে টেবিলে রাখতেই একটা জিনিস দেখে তার হাত পা ঠান্ডা হয়ে গেল।
ভূতোর কপালে বিন্দু বিন্দু ঘাম। শুধু তাই না, ভূতোর গালের চকচকে ভাবটা আর নেই, ভূত শুকিয়ে গেছে, আর ভূতোর চোখ লাল। এই অবস্থাতেও নবীন তার পুতুলের দিকে আরও দুপা এগিয়ে গেল। কত বিস্ময়, কত বিভীষিকা তার কপালে আছে সেটা দেখবার জন্য তখন তার জেদ চেপে গেছে। দুপার বেশি এগোনো সম্ভব হল না নবীনের। একটি জিনিস চোখে পড়ায় তার চলা আপনা থেকেই বন্ধ হয়ে গেছে। ভূতোর গলাবন্ধ কোটের বুকের কাছটা একটা মৃদু উত্থান পতন। ভূত শ্বাস নিচ্ছে, শ্বাসের শব্দ শোনা যাচ্ছে কি? হ্যাঁ, যাচ্ছে বই কি। ট্রাফিকবিহীন নিঃশব্দ রাতে নবীনের ঘরে এখন একটির বদলে দুটি মানুষের শ্বাসের শব্দ। হয়তো চরম আতঙ্কে আর প্রচণ্ড বিস্ময় থেকেই নবীনের গলা দিয়ে একটা অস্ফুট শব্দ বেরিয়ে পড়ল, ভূত। আর সেই সঙ্গে এক অশরীরী চিৎকার নবীনকে ছিটকে পিছিয়ে দিল তার তক্তপোষের দিকে।
ভূত নয়, আমি অক্রূর চৌধুরী।
নবীন জানে যে সে নিজে এই কথাগুলি উচ্চারণ করেনি, কণ্ঠস্বর ওই পুতুলের। অক্রূর চৌধুরী কোনো এক আশ্চর্য জাদু বলে পুতুলকে সরব করে তুলেছে। নবীন চেয়েছিল অক্রূর চৌধুরীকে তার হাতের পুতুল বানাতে, এ জিনিস সে চায়নি। এই জ্যান্ত পুতুলের সঙ্গে এক ঘরে থাকা নবীনের পক্ষে অসম্ভব। সে এখনই কি যেন একটা হলো, একটা শ্বাসের শব্দ যেন কমে গেল। হ্যাঁ, ঠিক তাই। ভূত আর নিঃশ্বাস নিচ্ছে না, তার কপালে আর ঘাম নেই, তার চোখের লাল ভাবটাও আর নেই, চোখের তলায় কালিও আর নেই। নবীন খাট থেকে উঠে গিয়ে ভূতকে হাতে নিল। একটা তফাৎ হয়ে গেছে কেমন করে জানি না এই অল্প সময়ের মধ্যেই। ভূতোর মাথা আর ঘোরানো যাচ্ছে না, ঠোঁট আর নাড়ানো যাচ্ছে না। যন্ত্রপাতিতে জম ধরে গেছে নাকি? আর একটু চাপ দিলে কি ঘুরবে মাথাটা? চাপ বাড়াতে গিয়ে মাথাটা আলগা হয়ে টেবিলে খুলে পড়ল। পরের দিন সকালে সিঁড়িতে নবীনের সঙ্গে দেখা হয়ে গেল বাড়িওয়ালা সুরেশ মুসুদ্দির সঙ্গে। ভদ্রলোক অভিযোগের সুরে বললেন,
কই মশাই, আপনি তো আপনার পুতুলের খেলা দেখালেন না একদিনও আমাকে। সে যে ভেটিল পুইসাম নাকি?
পুতুল নয়, বলল নবীন, এবার অন্য ম্যাজিক ধরব। আপনার যখন শখ আছে তখন নিশ্চয়ই দেখাবো। কিন্তু হঠাৎ এ প্রসঙ্গ কেন?
আপনার এক জাত ভাই তো মারা গেছে দেখলুম কাগজে, অক্রূর চৌধুরী।
তাই বুঝি? নবীন এখনও কাগজ দেখেনি। কিসে গেলেন?
হৃদরোগে।
বললেন সুরেশবাবু।
আজকাল তো শতকরা সত্তর জনই যায় ওই রোগেই।
নবীন জানে যে খোঁজ নিলে নিশ্চিত জানা যাবে মৃত্যুর টাইম হলো গত রাত বারোটা বেজে দশ মিনিট। বন্ধুরা, পুরো গল্পটি শোনার জন্য অত্যন্ত ধন্যবাদ। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন ও কমেন্ট করে জানাবেন আপনাদের গল্পটি কেমন লাগলো। আরও এরকম রহস্য রোমাঞ্চ করা গল্প শোনার জন্য আমাদের চিলেকোঠা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।